তোরা জোন নেবে তো আমি জানি, আমার উদম্বাদ ভাইটা কিলগুড়ি মাইতে তোকে বাড়ি বাড়ি পালাই।
খালেক ভাই সর্দার, সে ছাকা ভাইয়ের জমিতে কাজ করিলাম, তো টাকা পয়সা দিয়েছে কিনা দেখ। খালেক ভাইয়ের বাড়ি যাই দেখি বা দেখ কোন এসে রয়েছে। ওই যে মনে আছে খালেক ভাই, খালেক ভাই ডাক দে। ও খালেক ভাই।
এ যাই দাইছিস?
হ্যাঁ ভাই আইছি। এ খালেক ভাই, সেই ছাকা ভাইয়ের বুইতে যে সে বুই নিড়ানো কাজ করলাম, তো সে জনের টাকা দিয়েছে, অন্য বাড়ি যে জনের টাকা সব পাইছিস, তুই তো সর্দার মানুষ, তো তোর কাছে কি দিয়েছে?
না তো যাই, আমার কাছে টাকা দিনি তো সরকার বাড়ি যে আছে দেখি যে টাকা দেন, তো চলেন তো চলেন।
তাহলে চলেন দিদি টাকাটা নিয়ে আসি, তো চলেন।
এ সাকা ভাই, সাকা ভাই বাড়ি আছে?
বারে বার খিদা ডাকতেছে, বারে বার ডাকতেছে, আমি খেলা করতেছি। মার মার
সাকা ভাই বাড়ি নেই?
থাকা বাড়ি নেই।
মার মার
কোনে গেছে?
ওই আপনার কাছে যাই শোনো।
চলেন ওর কাছে শুনে দেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন। সাকা ভাই কোথায়? সাকা ভাই কি বাড়ি আছে? সাকা ভাই,
মার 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 মার, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, মার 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 মার।
এই সাকা ভাইরে ডাকতেছে, তা আপনি শুনতে পারতেছেন না?
দেখতেছেন না আমি গেম খেলতেছি, তো আমি গেম খেলবো না আপনাদের সাথে কথা কব।
ওই সাকা ভাই ছেলে আমাকে জোন নিল, তা সে সাকা ভাই কোথায়?
সাকা ভাই জোন নিছিল, ওই সাকা বাইরে তো দেখলাম ওই বুড়িকোনায় বসে রয়েছে। তাহলে আপনারা একটু বুড়িকোনায় যান, উনি যাই দেখেন বসে রয়েছে।
এ খালেক, তাহলে চল, সাকা ভাই ওই দিক কোনে রয়েছে বলে, তাহলে চল দেখে খুঁজে দেখে ওই পাশে।
হ্যাঁ ভাই, আচ্ছা তাহলে চলেন।
আচ্ছা চল। এই ওই সাকা ভাই না ওই?
হ্যাঁ ওই যে দান দেখতেছে তাই তো, সাকা ভাই তো।
তাই চল ওই জায়গা।
এ সাকা ভাই, সাকা ভাই, ও সাকা ভাই, সাকা ভাই, ও সাকা ভাই,
কি হয়েছে খিটা তোরা?
আমরা সে জোনের টাকা নিতে আইলাম।
ও মাছ পাইনি।
মাছ না, সে বুইনি টাকা নিতে আইছি, জোন দিলাম না, ওই সেই টাকা নিতে আসলাম, টাকা দাও।
ও আরে তোর সে মাইজে ভাবি তো বাড়ি নেই, মায়ের বাড়ি গেছে।
আরে মাইজে ভাবি দিয়ে কি আরবো, সে জোনের টাকা নিতে আইছি, তোমার ছেলে জোন নিল, নিয়ে তোমার দেখাই দিল, সে টাকা দাও।
ওরা আকাশ বাড়ি নেই, আকাশ বিকেল বেলা ওই গ্রামের মাঠে গেছে।
আকাশ দিয়ে কি করবো, আমরা টাকা নিতে আইছি ভাই। সে জোন আপনার ছেলে খেতে জোন নিল, সে টাকা নিতে আইছি।
ও ওই বাজারে গেলাম, কারো পাইনি, ফিরে চলে আইছি।
আরে মেয়ে আসে টাকার কথা করছে, এনে আবার তাবাল বগিয়ে বেড়াচ্ছে।
টাকা দে,
টাকা দেন, টাকা টাকা, কাজের টাকা আবার দেব পঁচিশ কাজের টাকার কথা আবার বগিয়ে যাচ্ছে না।
আবার ফিরে তাকাই,
ওরে টাকা দে, টাকা দে, আমরা জোনে কাজ করিলাম, সে তোমার ছেলে কাজে নিল জোনে, সে টাকা দে।
ওরে টাকা ফেল,
টাকার কথা করছে, টাকা না দিয়ে বিভিন্ন রকমের তাল বাহানা করতেছে।
আল্লাহ, এরা দুইজনে ফাঁকা মেয়ে মারতে কেন? আমি কি হারিয়েছি এখানে দুইজনে?
ওই মাইজে ভাবি কোনে বাপের বাড়ি গেছে, আকাশ দোকানে গেছে।
আল্লাহ, আমি এখানে কি হারিয়েছি? আল্লাহ, ও ফাঁকা মেয়ে মারতে কেন না? আমার কি অপরাধ? আমি কিছু শুনলাম না। আমি এই বইতে টান দেখতে আইলাম।
ওরে টাকা দে, টাকা, আমরা টাকা পাবো, জোনের টাকা।
আল্লাহ, ফাঁকা মেয়ে এরা মারতেছে।
টাকা ফেল, টাকা ফেল।
ও ভাই, তুই এখন থেকে ফাঁকা মেয়ে মারতে কেন? আমি কি হারিয়েছি তোকে? আমার বইতে এসে মারতে দিলি তোরা। আমি আমার মারতে দিলি তোরা ধরে ধরে দুইজন ফাঁকা মেয়ে। আমার অপরাধটা কি?
মাঠে তো একটু ঘুরে আসিস, না আসলে হবে না। উনি মারামারি হচ্ছে কেন? এই পাগল ছাগলের মারতেছে কিটা? দে যাই দেখি।
আরে ওই
এই তোরা আরে মারতেছিস কেন? ওই কে আছে তোদের? ওই ওই দাঁড়া দাঁড়া, তোরা মারতেছিস কেন? এদিকে কে আছে মারতেছিস কেন?
আমরা জোনের টাকা পাবো, সে টাকা দেবে না।
আর তোর জন্য নিল কিটা?
জোন নিলে তো সাকা ভাই ছেলে,
তাহলে শাখারে মারতেছিস কেন?
তো দেখা দিলে তো সাকা বাইরে, টাকাটা পাবো কার কাছে?
হ্যাঁ, জোন নিল তো ছাকা ভাই ছেলে, তো বাড়িতে বলে বাড়ি গেলাম আমরা, ও বাড়িতে বলে ওই মাঠে কোন জায়গা আছে, তাই এখানে এসে পাইছি আমরা।
শাখা কি জানে তোর নিল?
তাই বিভিন্ন রকমের কথাবার্তা বলতেছে, টাকার কথা করছে, ওই মাইজে ভাবি বাপের বাড়ি গেছে, আকাশ স্কুলে বসে দোকানে গেছে, ওই মাছ পাইনি, এই সমস্ত কথাবার্তা বলতেছে।
আচ্ছা আচ্ছা, তোকে তো মারলেও তো শোধন হয় না। কারণ কি জানিস? তোরা কি এর ঘটনা জানিস?
কি হয়েছে চাচা?
না তো।
না জানি না আমরা।
তাহলে না জানি গায়ে হাত দেওয়ার দরকার কি? আগে তো বিস্তারিত জানতে হবে। এই সর সর, এ নি ঝামেলা করতে আসে, এগুলো হিসেব কিতাব নেই। সর, আর তুই কান্দিস নেই, সব বিচার আমি করে দিচ্ছি। এই আয়, বুঝতে পারিস? কি বুঝলি ক?
আমার আগে কবে না তোরা জোর নেবে তো আমি জানি। আমার উদম পাতা আইসে কিলগুড়ি মারতে চোখের বাড়ি ওই পাড়াই। আমি জানি না, শুনি না, এসে উদম পাতা মারতেছে।
কেন তা মারবে কেন? ওরা কি তোর বিষয় সব জানে?
চাচা আমরা তো আসলে বিষয় জানি নে যে আসলে কি কাল না কি দেখে, আমরা তো আসলে বিষয় জানি না।
ওরে শোন, এ আছে কাল বুঝতে পারিস তোকে আসলে যাই নিয়ে আসা উচিত ছিল। জোন দিছিস একজনের আর একজনের এসে মারধর করতেছিস, এটা তো বাবা ঠিক না। এসবগুলো করা যাবে না, জানিয়ে শুনে একটা কাজ করতে হয়। শিগগির ওর কাছে মাপ চাই নাও।
না জেনে শুনে যে কি ভুল কাজ করেছি।
আর আল্লাহ,
শোন যাই, শোন যাই, যাই শোন, তোরা যা করেছিস মুরব্বী মানুষ, হ্যাঁ মুরব্বীর কাছে মাপ চা, মাপ চাই তোরা বাড়ি যা।
হুম,
সে সাবাল।
আচ্ছা আপনি বিচারটা করে দেবেন। আসলে আমাকে তো অন্যায় হয়ে গেছে, বুঝতে পারিছি।
হুম,
তা যাই হোক, আসলে সাকা ভাইয়ের কাছে মাপ দোষ আছে, তাই টাকাটা কবে দেবে না, তাই একটু ইয়া করে দেন।
এই শোন, ওই বুনির এলো তো টাকাটা কবে দিবি নি?
আজকে তো শুক্রবার, মঙ্গলবার দিন দিবা না, এটা তো জানবাই চাই নিয়ে।
হ্যাঁ মঙ্গলবার দেশে কনে?
আমার তো ভাবালো কিছু কইনি, কেন আমার মুর্শিদটা দিতে হবে না।
আরে কি রাম সবাল বাপেরে কয় না জোর নিয়ে দাঁড়াচ্ছে।
সে তো শহর বাড়ি চলে গেছে, আমার হেলায় আমার না কইয়া দিয়ে।
আচ্ছা চাচা, যাই হোক, তাহলে এটা কথা কথা আছে কি যে আচ্ছা ঠিক আছে, তাহলে ওই মঙ্গলবার দিন টাকা নিবে না।
আচ্ছা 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 ঠিক আছে, চল তোরা মাপ যেতে বাড়ি চলে যা। ওই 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 মঙ্গলবার দিন টাকাটা নিচে নে যা।
আর আসলে আমাকে দুইজনের অন্যায় হয়ে গেছে, এই খালেক ভাই আসলে অন্যায় হয়ে গেছে, সাকা ভাইয়ের কাছে মাপ চাও
আমি চলে গেলাম।
কাকা ভাই মাপ জব করে দাও, আমরা বুঝতে পারিনি তুমি যে কাল।
ভাই। আসলে আমাকে অন্যায় হয়ে গেছে, আমরা না জেনে শুনে কাজটা করে ফেলেছি। আপনি কাল মানুষ তা তো জানি না আমরা।